গল্পের নাম টিফিনের ভালোবাসা। অষ্টম পর্ব, দূরত্বের পরীক্ষা। শুরু হলো তাদের জীবনের এক নতুন অধ্যায়, দূরত্বের ভালোবাসা। অর্কর জগৎটা জুড়ে রইল হস্টেলের জীবন, ক্লাসের চাপ আর ল্যাবের জটিল পরীক্ষা নিরীক্ষা। আর মেঘনার জগৎটা ছিল কলেজ স্ট্রিটের বুলিয়ের গন্ধ, কফি হাউসের আড্ডা আর কবিতার ক্লাস। দুজনের জগৎ সম্পূর্ণ আলাদা, কিন্তু তাদের মন দুটো এক সুতোয় বাঁধা ছিল। তখনকার দিনে ভিডিও কল বা স্মার্টফোন এত সহজলভ্য ছিল না। তাদের যোগাযোগের প্রধান মাধ্যম ছিল রাতের বেলা হস্টেলের করিডোরের কোণে দাঁড়িয়ে থাকা ল্যান্ড ফোনে কয়েক মিনিটের ফোনালাপ আর সপ্তাহান্তে লেখা দীর্ঘ চিঠি। সেই চিঠিগুলোই ছিল তাদের অক্সিজেন। অর্ক তার হস্টেলের জীবনের ছোট ছোট ঘটনা, তার ফ্রাস্ট্রেশনস, তার সাফল্য সব কিছু লিখত। মেঘনা লিখত তার নতুন লেখা কবিতা, তার ভালো লাগা বইয়ের কথা আর অর্কর জন্য তার অনন্ত অপেক্ষার কথা। মাঝে মাঝে দূরত্বটা খুব কষ্ট দিত। সরস্বতী পুজোর দিন যখন মেঘনা দেখত তার বান্ধবীরা তাদের প্রেমিকদের সাথে হলুদ শাড়ি পরে ঘুরছে, তখন তার খুব একা লাগত। আবার অর্কর যখন হস্টেলের খাবার খেয়ে মায়ের হাতের রান্নার কথা মনে পড়ত, তখন তার মেঘনার টিফিন বক্সের কথা মনে করে বুকটা হু হু করে উঠত। তাদের সম্পর্কে সন্দেহের মেঘ যে জমেনি তা নয়। অর্কর এক সহপাঠী রিয়া অর্কর প্রতি দুর্বল ছিল। সে প্রায়ই অর্কর কাছাকাছি আসার চেষ্টা করত। সেই খবর মেঘনার কানে পৌঁছালে তার খুব কষ্ট হয়েছিল। অন্যদিকে মেঘনার এক সিনিয়র অনির্বাণ, যে ছিল একজন প্রতিভাবান কবি, সেও মেঘনার প্রতি আকৃষ্ট ছিল। এই নিয়ে অর্কর মনেও নিরাপত্তাহীনতা কাজ করত। কিন্তু প্রত্যেকবার তাদের ভালোবাসায় এই ছোট ছোট পরীক্ষাকে জয় করেছে। তাদের বিশ্বাস ছিল একে অপরের প্রতি অটুট। তারা জানত বাইরের পৃথিবীর কোনো আকর্ষণ তাদের ভিতরের বন্ধনকে ভাঙতে পারবে না। তারা ঝগড়া করত, অভিমান করত, কিন্তু দিনের শেষে একে অপরকে ছাড়া থাকতে পারত না। তাদের ভালোবাসা দূরত্বের আগুনে পুড়ে আরও খাঁটি, আরও উজ্জ্বল হয়ে উঠছিল। নবম পর্বের জন্য অপেক্ষা করুন।